আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, 2026 সালের পবিত্র শবে বরাত হলো মঙ্গলবার দিবাগত রাত্রে। আজ রাত্রটি আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাত্রে আল্লাহ তাআলা তার বান্দার ভাগ্য খুলে দেন, ভাগ্য পরিবর্তন করে দেন। আপনার রিজিকের অভাব, আল্লাহ আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক দিবেন যে আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। আপনি অনেক গুনাহ করে ফেলছেন, আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করে দিবেন। আপনার মনের আশাগুলা কোনোভাবেই পূরণ হয় না, আল্লাহ তাআলা সব আশাগুলা আপনার পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। শবে বরাতে আল্লাহ তাআলা একবার শেষ আসমানে এসে বান্দাকে বলেন, হে বান্দা, তোমরা আমার কাছে কি চাও? তোমরা অসুস্থ, আজ আমি আল্লাহ তোমাকে সুস্থ করে দিব। তোমার রিজিকের অভাব আমার কাছে চাও, আমি রিজিকের ব্যবস্থা করে দিব। তুমি খুবই বিপদে আছো, আমাকে বলো, আমি বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। আয় বান্দা, আজ তুমি আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের অসংখ্য আমলের ভিতরে আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষিত। আজ রাত্রে কেউ যদি এই দোয়াটি মাত্র 70 বার পাঠ করে, কয়বার? 70 বার, কসম করে বলছি, আল্লাহ তার ভাগ্য খুলে দিবেন। তার দুর্ভাগ্য থেকে তাকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা তাকে সৌভাগ্যে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার জন্য হালাল রিজিকের সকল দরজাগুলা খুলে দিবেন। তার কপালটা খারাপ, তার ভাগ্যটা খারাপ, সে খুবই বিপদে, খুবই অভাবে, খুবই দুশ্চিন্তায়, আল্লাহ তাআলা সব কিছু থেকে তাকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, হাদিসটি এসেছে নাসাই হাদিস 5491 নম্বরে, সহিহ হাদিস 5491 নাম্বার হাদিস। আজ শবে বরাত রাত্রে এই দোয়াটি মাত্র 70 বার পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেনই 100% ইনশাআল্লাহ। আমি কসম করে বলছি, আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন। আপনি লক্ষ কোটি টাকার ঋণ, আল্লাহ তাআলা সকল ঋণ পরিশোধ করার মতো তৌফিক দান করে দিবেন। আপনার ঘরে রিজিকের অভাব, আপনার ঘরে কেউ মারাত্মক অসুস্থ, আপনি নিজে অসুস্থ, মানসিক পারিবারিক দুশ্চিন্তায়, পারিবারিক সমস্যায়, পারিবারিক অশান্তিতে ভুগতেছেন, আজ রাত্রটি আপনার জন্য খুবই সুবর্ণ সুযোগ একটি রাত। আজ রাত্রে এই দোয়াটি মাত্র 70 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিয়েছেন। সহিহ হাদিস, হাদিস নাম্বার 5491। দোয়াটি এখন আমি আপনাদেরকে মুখস্থ করিয়ে দিব এবং ডিসপ্লেতে দিয়ে দিব, আপনারা খুবই সহজে মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। দোয়াটি 70 বার পাঠ করার আগে তাওবা ইস্তেগফার যতবার পারেন পড়ে নেবেন, দোয়া ইউনুস যতবার পারেন পড়ে নেবেন, দুরূদ শরীফ যতবার পারেন পড়ে নেবেন, তারপরে দোয়াটি মাত্র 70 বার পাঠ করবেন। এখনই আমি আপনাদেরকে দোয়াটি শিক্ষা দিব ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাকা। আমার সাথে সাথে, আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাকা। আবার আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাকা। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, কেউ যদি এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলা তার ভাগ্য খুলে দেন। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে দুর্ভাগ্য থেকে আশ্রয় চাই। সুবহানাল্লাহ। শবে বরাত রাত্রটি আমাদের মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাত্রটি আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দিব ইনশাআল্লাহ। দোয়াটি আমি আবার বলতেছি, আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দারাকিশ শাকা। হে আল্লাহ, আমি আপনার কাছে দুর্ভাগ্য থেকে আশ্রয় চাই। প্রিয় ভাই বোনেরা, এই শবে বরাত রাত্রটি আমরা অত্যন্ত খুবই গুরুত্ব। প্রিয় ভাই বোনেরা, এই শবে বরাতের রাত্রটি আমরা ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দেব ইনশাআল্লাহ। এবং এই দোয়াটি আমরা 70 বার পাঠ করব। তারপরে আমাদের মনের সকল আশাগুলা, সকল কথাগুলো আল্লাহ তাআলাকে বলবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।